মনে আছে হায়দ্রাবাদ নামক একটি রাষ্ট্র ছিল, ছিল তাদের ইতিহাস, ঐতিহ্য, ছিল তাদের সুজলা সুফলা একটি জনপদ। ব্রিটিশরা যখন ভারতবর্ষে তাদের শাসন প্রতিষ্ঠিত করে, তখনও হায়দ্রাবাদ স্বশাসনে শাসিত ছিল। বিশেষ চুক্তির মাধ্যমে তারা স্বাধীনতা ভোগ করেছিল। ব্রিটিশরা যখন ভারতবর্ষ থেকে চলে যায়, দ্বিজাতি তথ্যের ভিত্তিতে দুটি রাষ্ট্র গঠন করে, তখন হায়দ্রাবাদ নিজে স্বাধীন হয়ে যায়। না পাকিস্তান না ভারত কোনো অংশেই যোগদান করেনি। হায়দ্রাবাদে ছিল একটি মানচিত্র, ছিল পতাকা, ছিল নিজস্ব মুদ্রা, ছিল গণতন্ত্র, ছিল আইন আদালত, ছিল সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, সবই ছিল। কোনো কিছুরই কমতি ছিল না হায়দ্রাবাদে। হায়দ্রাবাদের মানুষজনও অন্তত ওই শাসনে সন্তুষ্ট ছিল। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে ভারতের অবৈধ আগ্রাসনের কারণে এবং অবৈধ আগ্রাসনের মাধ্যমে ভারত হায়দ্রাবাদকে দখল করে নেয়। যেই আগ্রাসনের কারণে নিরস্ত্র প্রায় চল্লিশ হাজার মানুষ নিহত হয়। ছয় দিনের অবৈধ আগ্রাসনের মাধ্যমে হায়দ্রাবাদ তার অস্তিত্ব হারিয়ে ফেলে। মানচিত্র থেকে হায়দ্রাবাদ মুছে যায়। এ হায়দ্রাবাদ জাতিসংঘের সদস্য পদের জন্য আবেদন করেছিল। মূলত এই আবেদনের পরপরই ভারত তার অবৈধ আগ্রাসন অথবা যেই নামই বলি অবৈধ যুদ্ধ পরিচালনা করে। ভারত মুখে যতই বলুক তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, এটা মুখে মুখে, কিন্তু তাদের অন্তরে বিষ। বাংলাদেশ দেখেছে তাদের সেই অন্তরের বিষের ভয়ঙ্কর রূপ।
স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সীমান্তে তারা যেইভাবে গুলি করে স্বাধীন দেশের জনগণকে হত্যা করে, তারা বাংলাদেশে আগ্রাসন নীতি পরিচালনা করতে গিয়ে হোঁচট খেয়েছে বারবার। তারা হায়দ্রাবাদ দখল করে নিল, নিয়েছে কাশ্মীরের একাংশ। যদিও কাশ্মীরের জনগণ এখনও স্বাধিকার আন্দোলনকে জিইয়ে রেখেছে, কিন্তু হায়দ্রা হায়দ্রাবাদ অথবা হায়দ্রাবাদীরা চিরতরে স্বাধিকার স্বাধিকারের স্বাদ তাদের মন থেকে চলে গিয়েছে। ভারত সিকিমকেও দখল করে নিয়েছে। দখলের মাধ্যমে তাদের ভূমি বৃদ্ধি করেছে। তাই সমাজে চলতে গেলে বন্ধু চিনতে হলে ইতিহাসকে স্মরণ করতে হবে, ইতিহাসকে ধারণ করতে হবে। ইতিহাসকে মনে প্রাণে ধারণ করে কে শত্রু কে মিত্র তা খুঁজে বাহির করে চলতে হবে। কখনো ভারত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের বন্ধু হতে পারে না, এটাই হলো ঐতিহাসিক সত্য। এই চল্লিশ হাজার মানুষ হত্যাকাণ্ড হওয়ার কারণে ভারতের তৎকালীন সরকার জওহরলাল নেহরু তদন্ত কমিশন গঠন করেছিল। আজ পর্যন্ত সেই তদন্তর রিপোর্ট প্রকাশ হয়নি। এতেই প্রমাণিত হয় তারা অস্বচ্ছ, তারা স্বচ্ছতায় বিশ্বাসী নয়। ইতিহাস নির্মম সত্য। আসুন ইতিহাসকে ধারণ করি, সামনে এগিয়ে যাই ধারণের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এমনি করে অজানা তথ্য আরও পেতে চাইলে সাথে থাকবেন। ধন্যবাদ।